জামালপুরের চন্দ্রায় গাছ কাটাকে কেন্দ্র করে মায়ের মৃত্যু, প্রধান আসামি ছেলে গ্রেপ্তার। সতেরো এপ্রিল রাতে জামালপুর সদর থানার পুলিশ বিশেষ অভিযানের মধ্য দিয়ে পৌর শহরের চন্দ্রা এলাকায় গাছ কাটাকে কেন্দ্র করে মাদকাসক্ত ছেলের ছুরিকাঘাতে মায়ের মৃত্যুতে মামলার প্রধান আসামি মঞ্জুকে ময়মনসিংহ জেলার গৌরীপুর থানার নাওভাঙ্গা এলাকা থেকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। এ বিষয়ে জামালপুর সদর থানার officer in charge Abu Faisal Mohammad Atik বলেন,
আসামি যে ছেলে তার নাম মঞ্জু। এই ঘটনা ঘটার সাথে সাথে আমরা তাকে অ্যারেস্ট করার জন্য তৎপর হই এবং আমাদের অব্যাহত তৎপরতার ভিতর থেকে মধ্য থেকেই গতকালকে রাত্রে ময়মনসিংহ গৌরীপুর থানা থেকে তাকে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসি। তাকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। তার বিরুদ্ধে এটা তো একটাই মামলা, হত্যা মামলা, তবে সে মাদকাসক্ত ছিল, মাদকাসক্ত, তার বিরুদ্ধে মাদক মাদক মামলা রয়েছে।
ঘটনাটি ঘটার পর থানায় মামলা হওয়ার পরে আমাদের জামালপুর সদর থানা পুলিশের বিশেষ একটি দল নিহত মঞ্জিলা বেগম জিরা হত্যা মামলার প্রধান আসামি ছেলে মঞ্জুকে দ্রুত সময়ের মধ্যে ময়মনসিংহ জেলার গৌরীপুর থানার নওভাঙ্গা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আসামি মঞ্জুকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালতে প্রেরণ করা হবে।